বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাশাপাশি একসাথে তিনটি প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি 12 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের সামাইর জামাই বাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোড থেকে সামাইর কেন্দ্রীয় কবরস্থানের পাশ দিয়ে এদিক দিয়ে এই যে মহল্লাতে চলে আসছে। আর আশা করি এই মহল্লাটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, সামাইর ছান্দা গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই 12 ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে 6 ফিটের রাস্তা, এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত 6 শতাংশ জমির একটি প্লট, একদম স্কোয়ার একটি জমি, চারিপাশে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে ছান্দা গ্রামে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই 6 শতাংশ জমির পাশেই রয়েছে 9 শতাংশ এবং 20 শতাংশ জমির একটি প্লট। আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে বাড়িটির সাইড দিয়ে 6 ফিটের একটি রাস্তা এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট এবং এই 6 শতাংশ জমির পাশেই রয়েছে 9 শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। জমিটির ভিতরে মূলত এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছপালা দিয়ে ঘেরা রয়েছে এবং এই 6 শতাংশর প্লটের উত্তর পাশের প্লটটি হচ্ছে 20 শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি 20 শতাংশ জমির একটি প্লট। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখান থেকে 20 শতাংশ অথবা 6 শতাংশ অথবা 9 শতাংশ অথবা পুরো প্লটটি আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে পাশাপাশি তিনটি প্লট রয়েছে।
যারা চাচ্ছেন ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৬ শতাংশ, ৯ শতাংশ এবং ২০ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।